এখন আসবে কাজী রাইফা মেহনুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি বসতে পারি?
অবশ্যই বসতে পারো। কাইফা হালুকা রাইফা?
আলহামদুলিল্লাহ, আনা বিল খায়র।
মাশাআল্লাহ, আনা বিল খায়র, আনা বিল খায়র। মা ইসমুকা?
ইসমি রাইফা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর রাইফা, আজকে তোমার কি পরীক্ষা?
আরবি পরীক্ষা।
আরবি পরীক্ষা। না, আরবিতে উত্তর দিলা, মাশাআল্লাহ, খুব সুন্দর। তোমার হাসিটাও সুন্দর। আচ্ছা রাইফা, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করবো, আমাকে বলতে হবে, হ্যাঁ? আচ্ছা তুমি বলো তো, হারাকাত কি?
জবর জের পেশ।
কয়টি তাহলে?
তিনটি।
তিনটি, ভেরি গুড। আচ্ছা তুমি আমাকে বলো, আইনুন অর্থ কি?
মা চোখ।
চোখ। চোখ কই? চোখ দিয়ে আমরা কি করি?
দেখি।
দেখি। আর রসুন মানে কি?
মাথা।
মাথা কোথায়? ইয়েস, মাথা দিয়ে কি করি?
মাথা দিয়ে
মনে করি না? আচ্ছা, তামারুন শব্দের অর্থ কি?
কলা।
তামারুন
খেজুর।
খেজুর। আর মাউজুন কলা।
কলা।
খুব সুন্দর। আচ্ছা তুমি আমাকে বলো, ঘুমানোর আগে কোন দোয়া পড়ি আমরা?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ও বাবা, তুমি প্রত্যেকদিন পড়ো এটা? আচ্ছা রাইফা, তুমি আমাকে বলো, এই যে হরকতগুলো রয়েছে, এই যে বলো তো, এগুলো বলো তো, তুমি উচ্চারণ করে বলো কি হবে এটা?
ত
হুম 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর, তুমি অনেক ভালো পারো।
মিম সা জিম খ।
আচ্ছা তুমি কি যে আরবি হরফ কয়টি যেন বলতে পারবে? আরবি হরফ কয়টি? আলিফ বাতা কয়টি?
29টি।
29টি। এটা দিয়ে একটা গান আছে, গানটা বলতে পারবে? বলো তো।
আলিফুন বা বাউন সা জিমুন হাউন খাউন দা দালুন র সাউন সিন সিনুন সাদুন সাদুন তাজুন তা তাউন আইন গয়নুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াইয়া হাযি হুরুফুল ইজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে বাবা, তুমি এখন যেতে পারো।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।